Hello viewers, welcome to M Ganit channel. আমি আজকে তোমাদের সামনে বিভাজ্যতার নিয়মের চার এবং এগারো দ্বারা বিভাজ্যতার দুটি নিয়ম আজকে আবারও আমরা তোমাদের সামনে নিয়ে এসেছি। আমরা এর আগে দুটি ভিডিও দিয়েছিলাম বিভাজ্যতার নিয়মের উপরে, আজকে আমরা চার এবং এগারো দ্বারা বিভাজ্যতার নিয়মটি আমরা দেখে নেব। আমরা কি করে বুঝতে পারবো কোনো একটি সংখ্যা দেওয়া থাকলে সংখ্যাটি এগারো দ্বারা ভাগ যায় কিনা এবং সংখ্যাটি চার দ্বারা ভাগ যায় কিনা আমরা কি করে বুঝবো, সেটাই আজকে আমি তোমাদেরকে বলে দেব। তোমরা এগুলি দেখে নিলে তোমরা যে কোনো সংখ্যা ডিভাইড করতে অনেকটাই সহজ হবে। কোনো একটা সংখ্যাকে কোন সময় চার দ্বারা ভাগ করবে, কোন সময় এগারো দ্বারা ভাগ করবে সেটা তোমরা বুঝতে পারবে। তাই আজকে আমরা তোমাদেরকে নিয়মটি তোমাদেরকে দেখিয়ে দেবো এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবে স্কিপ না করে। যদি ভিডিওটি দেখার পরও যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এই ভিডিওগুলি আমাদের ইউটিউব M_ganit channel, পাশাপাশি আমাদের ফেসবুক পেজে তোমরা পেয়ে যাবে। তার জন্য আমাদের M_ganit চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবে। তো চলো শুরু করতে চাইছি আজকে চার দ্বারা বিভাজ্যতার নিয়ম। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখা লেখা আছে বিভাজ্যতার নিয়মটা। কোনো সংখ্যার শেষ দুটি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা চার দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ কোনো সংখ্যার শেষ দুটি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা, এখন এখানে ধরো এক্সাম্পল আমরা নিয়ে রেখেছি, আমি আরেকটি এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। এখানে one three three six one three three six মানে one thousand three hundred thirty six সংখ্যাটাকে চার দ্বারা ভাগ যাবে কিনা আমরা কী করে বুঝবো? তো বুঝতে গেলে কী করতে হবে, আমরা প্রথমেই শেষ যে দুটি অঙ্ক থাকবে থ্রি এবং সিক্স দ্বারা যে সংখ্যাটা তৈরি হয়, মানে শেষ দুটি অঙ্কের সংখ্যাটা থার্টি সিক্স, এই সংখ্যাটাকেই আমরা দেখে নিলে বুঝতে পারবো যে সংখ্যাটা চার দ্বারা বিভাজ্য কি না। এখন এই সংখ্যাটাকে যদি চার দিয়ে ভাগ করতে পারি, অর্থাৎ চারের নামতার মধ্যে যদি পড়ে, অর্থাৎ চারের গুণিতক যদি হয়, তাহলেই আমরা এই সম্পূর্ণ সংখ্যাটাকে চার দিয়ে ভাগ করতে পারবো। তাই আমরা এখানে জানি থার্টি সিক্স, থার্টি সিক্সকে চার দিয়ে ডিভাইড যায়, চার নং ছত্রিশ, চার দিয়ে ছত্রিশকে ডিভাইড করলে নয় আসবে, তার মানে থার্টি সিক্সকে চার দিয়ে ভাগ যায়। তাহলে এই সম্পূর্ণ সংখ্যাটাকে আমরা চার দিয়ে ভাগ করতে পারবো। এ হলো চার দ্বারা বিভাজ্যতার নিয়ম। এখানে আরও কিছু এক্সাম্পল দেওয়া আছে, থ্রি ফাইভ সিক্স ফোর, এই থ্রি ফাইভ সিক্স ফোরকে লাস্টের ডিজিটগুলি সিক্সটি ফোর, সিক্সটি ফোরকে আমরা চার দিয়ে ডিভাইড করতে পারি, তাহলে এই সংখ্যাটাকে চার দিয়ে আমরা ডিভাইড করতে পারবো। এই সংখ্যাটা লাস্টে টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোরকে চার দিয়ে ডিভাইড যায়, তাহলে সংখ্যাটাকে চার দিয়ে ডিভাইড যাবে। এই সংখ্যাটা লাস্টে জিরো, দুটা জিরো আছে, লাস্টে দুইটা জিরো, লাস্টে যদি দুইটা জিরো থাকে তারপরও সংখ্যাটাকে চার দিয়ে ভাগ যাবে। কিন্তু লাস্টে যদি একটা শূন্য থাকে তাহলে কিন্তু আমরা বলতে পারবো না যে সংখ্যাটাকে চার দিয়ে ভাগ যাবে কি না। কোনো কোনো ক্ষেত্রে যেতে পারে, কোনো কোনো ক্ষেত্রে নাও যেতে পারে। তাই যদি দুটি জিরো থাকে তাহলে আমরা কনফার্ম যে সংখ্যাটাকে চার দিয়ে ভাগ যাবে। তো এ হলো চার দ্বারা বিভাজ্যতার নিয়ম। নেক্সট এগারো দ্বারা বিভাজ্যতার নিয়মটা আমরা দেখব। এগারো দ্বারা বিভাজ্যতার নিয়মটা হলো কোনো সংখ্যার যুগ্ম স্থানের অঙ্কগুলির যোগফল এবং অযুগ্ম স্থানের অঙ্কগুলির যোগফলের পার্থক্য, পার্থক্য মানে বিয়োগফল, পার্থক্যকে যদি এগারো দ্বারা ভাগ করা যায়, পার্থক্যকে যদি আমরা এগারো দ্বারা ভাগ করতে পারি তাহলে সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য হবে। যেমন একটা এক্সাম্পল নিয়ে, এক্সাম্পল নিলে তোমরা বুঝতে পারবে। Nine zero seven two eight, এই সংখ্যাটি প্রথমে আমরা একটি সংখ্যা পরপর সংখ্যাগুলি যোগ করে নেব, মানে অযুগ্ম স্থানের নাইন সেভেন এইট, একটি সংখ্যা বাদ দিয়ে বাদ দিয়ে বাকি সংখ্যাগুলি আমরা যোগ করে নেব। তাহলে nine plus seven plus eight, তাহলে যোগ করলে কত হবে? সেভেন প্লাস এইট করলে ফিফটিন আসবে, ফিফটিনের সাথে নাইন যোগ করলে কত আসবে? Twenty four. এখন যে সংখ্যাগুলি বাদ দিয়েছিলাম জিরো এবং টু, এই সংখ্যাগুলিকে এখন যোগ করব, zero plus two equal to two. এখন এই যে দুইটা যোগফল এসেছে, এই দুইটা যোগফলকে ডিফারেন্স, পার্থক্য মানে বিয়োগ বিয়োগ করে দেবো, চব্বিশ minus two equal to twenty two. এখন এই যে বিয়োগফলটা, বিয়োগফলটাকে যদি এগারো দ্বারা ভাগ করতে পারি তাইলেই সংখ্যাটা এগারো দ্বারা ভাগ যাবে। এখন বিয়োগফলটা এসেছে টোয়েন্টি টু, টোয়েন্টি টুকে এগারো দিয়ে ভাগ করতে পারি, তাহলে এই যে সম্পূর্ণ সংখ্যাটা, এই যে nine zero seven two eight সংখ্যাটি, এটাকে এগারো দ্বারা ভাগ যাবে। এ হলো এগারোর নিয়ম। আমি আরেকটি এক্সাম্পল দিচ্ছি, পরের এক্সাম্পলটা আমি আবারও দিচ্ছি। এখানে নাইন সিক্স দেওয়া আছে eight six three four two three, eight six three four two থ্রির মধ্যে একটি সংখ্যা বাদ দিলে, বাদ দিয়ে বাদ দিয়ে যদি আমরা যোগ করি, এইট যোগ করব, থ্রি যোগ করব, টু যোগ করব, তাহলে eight plus three plus two যোগ করলে কত আসবে? থার্টিন। এখন বাকি সংখ্যাগুলি হচ্ছে কি সিক্স ফোর এবং three, six plus four plus three যোগ করলে হবে থার্টিন। এখন তাদের পার্থক্য কী হবে? মানে বিয়োগফল thirteen minus thirteen equal to zero. তাহলে সংখ্যাটা বিয়োগফলটা আসলো জিরো। এই জিরোকেও কিন্তু এগারো দ্বারা ভাগ করতে পারি, মানে জিরোকে যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায়। তাহলে যেহেতু বিয়োগফলটা এগারো দ্বারা ভাগ যায়, তার মানে এই সংখ্যাটা এগারো দ্বারা ভাগ যাবে। এ হলো এগারো দ্বারা বিভাজ্যতার নিয়ম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং আমাদের ক্লাসগুলি কেমন লাগে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবে। Thank you.